গত একুশ জানুয়ারি রোজ শনিবার আল আইন স্থানীয় একটি হোটেলে সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় বিএনপির সহ সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক অধ্যাপক জনাব আবুল কালাম আজাদের আটচল্লিশতম জন্মদিন ও আলোচনা হয়েছে। আবুল কালাম আজাদের সভাপতিত্বে কাজী ফারুকের সঞ্চালনায় উপস্থিত সবাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল আইন বিএনপির সাবেক সভাপতি জনাব শওকত ওসমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন দুলাল ও নাসিরুল্লাহ নাসের। উক্ত সভায় বক্তব্য রাখেন তারেক আহমেদ, আতাউর রহমান, মোহাম্মদ বখতিয়ার, ইঞ্জিনিয়ার মাহবুব, মোহাম্মদ আবুল হান্নান, মোহাম্মদ শাহিন, হুসাইন মোহাম্মদ এবং আবদুল্লাহ আল মামুন সহ আরও অনেকেই। বক্তারা জনাব আবুল কালাম আজাদের কর্মজীবন আলোচনা করতে গিয়ে তার দক্ষতা, শিক্ষা, সদাচরণের প্রশংসা করেন এবং তার আগামী দিনের পথ চলা আরও সুন্দর ও সার্থক হোক এই আশা ব্যক্ত করেন। পরিশেষে জনাব আবুল কালাম আজাদ তার জন্মদিনে উপস্থিত হওয়ায় সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। এনআর ভিশন, সংযুক্ত আরব আমিরাত থেকে সরওয়ারউদ্দিন রনি।